পাটজাত পণ্যের তিনটি ক্যাটাগরিতে প্রণোদনা কমানোয় বিপাকে পড়েছেন নাটোরের রপ্তানিকারকরা। এ অবস্থায় মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে পাটজাত পণ্যের উপর ভারতের বসানো অ্যান্টি ডাম্পিং শুল্ক। সব মিলে পাট শিল্পে দেখা দিয়েছে অশনি সংকেত।
নাটোরে বেসরকারিভাবে চালু রয়েছে দুটি পাটকল, যেখানে তৈরি হচ্ছে পাটের বস্তা, সুতা, চট সহ বিভিন্ন পণ্য। এসব পণ্য রপ্তানি হয় ভারত, নেপাল, পাকিস্তান ও ভুটান সহ বেশ কয়েকটি দেশে। এ থেকে আয় বছরে প্রায় ১৫০ কোটি টাকা। গেল বছর পাটজাত পণ্যের তিন ক্যাটাগরিতে রপ্তানিকারকদের নগদ অর্থ সহায়তা দেওয়া হলেও এবছর কমে আসে সহায়তার পরিমাণ। একদিকে সরকারি অর্থ সহায়তা কম, অপরদিকে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হওয়া ভারতে অ্যান্টি ডাম্পিং শুল্ক হওয়ায় বিপাকে ব্যবসায়ীরা।
এই অ্যান্টি ডাম্পিং চাপানোর ফলে আমাদের এখানে যে আমরা যেসব দামে পাট কিনতেছি, এখন পাট কিনে উৎপাদন করে অ্যান্টি ডাম্পিং দিয়ে আমরা রপ্তানি করতে পারতেছি না।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই যদি অবস্থা চলতে থাকে তাহলে বাংলাদেশের পাট শিল্প ধ্বংস হয়ে যাবে এবং পাশাপাশি যারা পাটের উৎপাদনকারী অর্থাৎ কৃষকরা এই পাট উৎপাদনে বিমুখ হবে।
অ্যান্টি ডাম্পিংয়ের যে শুল্ক ভারত আরোপ করেছে, এটা একই পর্যায়ে যদি সব আইটেমে করা যায় সেটা একটা ভালো। আর এটাকে আরেকটু কমাতে পারলে ডিউটিটাকে আরও ভালো হয়।
প্রণোদনা বাড়ানোর পাশাপাশি অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহারের দাবি রপ্তানিকারকদের।
আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে পাট চাষি যারা রয়েছেন তাদেরকে আধুনিক উচ্চ ফলনশীল জাতের চাষের জন্য পরামর্শ, সঠিক সুষম পরিমাণে সার ব্যবহার করার জন্য তাদেরকে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি।
পাটের পণ্য রপ্তানি তলানিতে যাওয়ার আগেই সংশ্লিষ্টরা যথাযথ পদক্ষেপ নেবেন, এমন প্রত্যাশা ব্যবসায়ীদের। DBC news desk.